আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। শীতের শেষের দিকে দেখুন আমার গাঁদাগুলো এখন ফুটছে, কারণ একটু দেরি করে চারা বসিয়েছিলাম। আর এগুলো হচ্ছে কালাঞ্চু দেশি ভ্যারাইটি। কালাঞ্চু একটা গাছ থেকে আমি অনেকগুলো চারা করেছি। একটা গাছ যদি থাকে তাহলে অনেকগুলো চারা করা যায়, একদম অনেক চারা বের হয়ে যায়। আর খুব সুন্দর একটা কালার, এখনও পুরোপুরি ফুটে ওঠেনি, ফুটলে কিন্তু খুব ভালো লাগবে। এখন শীতের ফুলকে বিদায় দিয়ে গরমের ফুলগুলোকে যত্ন করার সময় হয়ে গেছে। গরমের দিনে আমার বাগানে কি কি ফুল করব আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই গাছটা, এটা তো শীতের দিনেরই, আমি সেই যে এনেছিলাম আমার বাপের বাড়ি থেকে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। একটা ছোট্ট কাটিং এনেছিলাম, সেই কাটিংটা বসিয়ে দিয়ে আজকে দেখুন কত সুন্দরভাবে গ্রোথ হয়ে গেছে। এটাকে আজকে রিপোর্ট করে দেব, একটু বড় টবে বসিয়ে দেব। এটা কিন্তু শীতের দিনের ফুল, আগামী বছর এটা থেকে কাটিং নিয়ে অনেকগুলো করব। আর এটা গোলাপি কালারের চন্দ্রমল্লিকা শেষের দিকে ফুটছে, এটাও আগামী বছরের জন্য খুব কাজে লাগবে। এটা থেকে কাটিং নেওয়া যাবে। আর কাটিং আমি কখন কোন মাসে নেই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারাও যদি বাগান করে ভালোবাসেন অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এই যে দেখুন কত সুন্দর রঙের মেরুন রঙের একদম গোলাপটা ফুটে রয়েছে। এটা কিন্তু হাইব্রিড গোলাপ। আমি গত বছর একটা গোলাপের গাছ কিনেছিলাম নার্সারি থেকে, তারপরে দু একবার ফুল দিয়েছিল, কিন্তু এখন আর বেশি দেয় না। দেখুন গাছটা কত ঝাঁকড়া হয়েছে। হাইব্রিড গাছের এই একটা দোষ কিন্তু, এরা আসার পরে কিছুদিন ফুল দেয়, তারপরে আর ফুল দিতে চায় না। তাই আমি যতটুকু সম্ভব দেশি ভ্যারাইটিগুলো গাছ লাগাই বেশি, লোকালগুলোই লাগাই। সব ধরনের ফুল আমি লোকাল গাছই ভালোবাসি, আর যত্ন করে লোকাল গাছ লাগালে লোকাল ফুলগুলো অনেক বড় বড় হয়। এগুলো আমার জবা লোকাল ভ্যারাইটি, অনেকগুলো জবা আছে আমার। আর গরমের জন্য জন্য প্রস্তুতি নিচ্ছে জবা গাছগুলো। দেখুন ফুল ফোটা একটা দুটা এরকম করে আরম্ভ হয়ে গেছে। আর আমিও গাছগুলো বেশ যত্ন নিচ্ছি। আর এই যে বাগান বিলাস রয়েছে আমার, এবছর আমি বাগান বিলাসের দুটো টবই বদলে দেব, রিপোর্ট করব গাছগুলোতে। কারণ গাছগুলো এই যে দেখুন ঢং ঢঙা দিয়ে লম্বা হয়ে গেছে একদম। এখান থেকে কাটিং নিয়ে অনেকগুলো চারাও করা যাবে, আর রিপোর্ট করে বসিয়ে দিলে গাছগুলো একটু হেলদি হবে, খাদ্য পাবে গাছে অনেক। তারপরে এদিকটায় তো শীতের ফুল মরা মরাগুলো এনে রেখে দিয়েছি, এগুলোকে কাটিং শাটিং করতে হবে, সময় পাচ্ছি না। আপনারা যদি বাগান করে ভালোবাসেন তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, আমি অনেক টুকিটাকি টিপস আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখানে আমি এই যে গোলাপটা দেখালাম, এটা হচ্ছে হাজারি গোলাপ লোকাল ভ্যারাইটি। এটাকে আমি খুব যত্ন করেছি এবছর, আশা করি অনেক ফুল দেবে। আর তারপরে দেখুন গতকালকে নার্সারি থেকে একটা সুন্দর চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি। এই রঙটা কিন্তু আমার কাছে নেই, তাই এটাকে খুব যত্ন করে চেয়ারে বসিয়ে রেখেছি। এটাকে আমি বড় পটে দেব, আর এটা থেকে যখন অনেক চারা বের হবে ওইগুলো থেকে আমি নতুন কাজ করব আগামী বছরের জন্য। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগান করুন। বাগান করলে শরীর এবং মন দুটোই অনেক ভালো থাকে। Happy gardening.